নমস্কার বন্ধুরা, এটা হলো সীতার বাড়ি। কি হয় দেখি চলো। শোনো, আজ গ্রামে ডান্স কম্পিটিশন আছে, আমিও নাচ করব, দেখো আমি নিশ্চয় জিতব। আরে এই কাজ তো সবসময়ই থাকে, আমি একটু ডান্স প্র্যাকটিস করিনি, প্রথমে একটু এক্সারসাইজ করি। 1 2 1 2।
আরে এ কি সীতা, তুমি কি করছো?
এবার আমি নাচ করব, দেখো। লো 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 লো।
আরে বাহ মা, তুমি তো দারুণ নাচ করতে পারো।
ওটা নাচ নাকি? কি সীতা, বাঁদর লাফানোর মতো।
বাবা, তুমি মাকে যতই রাগাও মাই জিতবে দেখো। মা, তুমি বাবার কথা শোনো না, এভাবেই প্র্যাকটিস করো, নিশ্চয়ই জিতবে।
আচ্ছা ঠিক আছে, আমি এবার মাঠে যাব, আমার অনেক কাজ আছে। তোমাদের এই বাঁদর নাচ দেখার ইচ্ছে আমার নেই।
চিন্নির বাবা মাঠে যায় আর গীতা জুনুকে নিয়ে ওখানে আসে। চিন্নি, মা কোথায়? মায়ের রিহার্সাল কি হয়ে গেছে?
হ্যাঁ গীতা কাকিমা, মা এতক্ষণ রিহার্সাল করছিল, দিয়ে এখন কাজ করছে।
আরে গীতা, তুমি ডান্স কম্পিটিশনের জন্য রেডি হয়ে গেছো? অনেক রিহার্সাল করেছো তাই না? হ্যাঁ দিদি, আমি রেডি। ডান্সার দিদিও আসছে। আমি তো অনেক রিহার্সাল করেছি। দিদি, তুমি এখনও রিহার্সাল করছিলে নাকি? তাহলে তো অবশ্যই তুমিই জিতবে। আরে তেমন কিছু না গীতা, সবাই এমনই করে, তুমিও ভালোভাবে করেছো তাই না? তুমিও জিততে পারো। সবাই কি এসে গেছে প্রোগ্রামে? আরে হ্যাঁ, আমি তো বলতেই ভুলে গেছিলাম। তাড়াতাড়ি চলো দিদি, সবাই এসে গেছে, ডান্সার দিদিও এসে গেছে মনে হয়। আমার বাড়ির পাশেই প্রোগ্রামে, জানো তো? হ্যাঁ হ্যাঁ জানি গীতা, আমার কাজ শেষ হয়নি, তুমি যাও আগে, আমি কাজ করে নিয়ে যাচ্ছি। ঠিক আছে দিদি, তাড়াতাড়ি আসবে। গীতা চলে যায়। আর এদিকে মুন্নি আর মুন্নির মা তারাও ডান্স কম্পিটিশনের জন্য তৈরি হয়ে গেছে।
মা, তুমি অনেক প্র্যাকটিস করেছো তো? ডান্স কম্পিটিশনে তোমাকেই প্রাইজ আনতে হবে কিন্তু। আমি ব্যাগ নিয়ে যাব প্রাইজ আনার জন্য।
হ্যাঁ মুন্নি, নিশ্চয়ই আমি জিতব। চলো চলো তাড়াতাড়ি যাই। আর এদিকে গীতা, নাচের জাজ আর কম্পিটিশনের বাকি মহিলারা এসে বসে আছে। আর তখনই নিম্মি আর নিমির মা আসে।
গীতা, আমি দেরি করিনি তো?
আরে না না লতা দিদি, আরও সবাই আসবে, তুমি বসো। আরে এই সীতা দিদি এখনও কেন আসছে না? গীতা, সবাই এসে গেছে, আমরা কি প্রোগ্রাম স্টার্ট করব? হ্যাঁ ম্যাম, 5 মিনিট দাঁড়ান, আরও কেউ আসবে। ঠিক আছে গীতা, অপেক্ষা করছি। মুন্নি আর তারা ওরাও চলে এলো। আরে গীতা, প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে নাকি? না না দিদি, বসো, সময় আছে। ঠিক আছে, বসছি। আর ম্যাম, আমি শুনেছি আপনি দারুণ নাচ করেন। হ্যাঁ, আসলে আমি তো রোজ প্র্যাকটিস করি, তাই আর কি। আরে সবাই এসে গেল, এই সীতা দিদি কোথায়, এখনো কেন আসছে না? এরপর সীতা চিনি ওখানে আসে। ও সীতা দিদি এসে গেছো, তোমার জন্যই অপেক্ষা করছিলাম। হ্যাঁ গীতা, প্র্যাকটিস করতে করতে দেরি হয়ে গেল। তুমি প্র্যাকটিস করেছো তো গীতা? আরে দিদি, আমি প্র্যাকটিস তো করেছি, কিন্তু এখন আর নাচ করতে পারবো না। কি হয়েছে গীতা, কেন পারবে না? প্র্যাকটিস করতে গিয়ে নিচে পড়ে গিয়ে পায়ে চোট লেগেছে। এই দেখো দিদি, চোট লেগেছে আর খুব লাগছে, তাই আমি আর এখন নাচ করতে পারবো না। আরে গীতা, কি করলে তুমি? আচ্ছা, আমি তোমার জন্য জিতবই। সীতা, কে জিতবে সেটা নাচ করার পর জানা যাবে। আমিও অনেক প্র্যাকটিস করেছি। আরে সরি তারা, গীতার চোট লেগেছে না, তাই আমি ওরকম বললাম। আমাদের মধ্যে যে কেউ জিততে পারে। আচ্ছা আচ্ছা, এবার আমরা প্রোগ্রাম স্টার্ট করব। প্রথমে তারা নাচবে, স্টেজে আসুন তাড়াতাড়ি।
আরে বাহ, প্রথমে আমার মা নাচ করবে। মুন্নি, নিমি, আমরা ছোট, তাই এখান থেকে দেখতে পাবো না, চলো গীতা কাকিমার ছাদ থেকে দেখব। ঠিক আছে চিন্নি, চলো তাড়াতাড়ি।
চিনি, মুন্নি, নিমি তিনজনে মিলে ছাদে যায়।
আরে বাহ, এখান থেকে খুব ভালোভাবে দেখা যাচ্ছে। দেখো চিন্নি, নিমি, আমার মা নাচ করবে। আমার মাই ফার্স্ট প্রাইজ পাবে।
তারা নাচ করতে শুরু করে।
বাহ মা, সুপার সুপার।
বাহ তারা, আপনি দারুণ নাচ করলেন। এবার লতা নাচ করবে।
বাহ, আমার মা নাচ করবে এবার, দেখবে আমার মাই জিতবে।
লতা নাচ করে। বাহ লতা, আপনার নাচ খুব সুন্দর হয়েছে। লতার জন্য হাততালি। এবার সীতা নাচ করবে। বাহ দিদি, ভালো করে করবে কিন্তু।
মা, তোমাকেই ফার্স্ট হতে হবে কিন্তু, ভালো করে করবে।
চিন্নির বাবা তখন পাঁচিলের উপর উঠে লুকিয়ে দেখে।
এবার সীতা নাচ করবে, দেখি সীতা কেমন নাচ করে।
সীতা নাচ শুরু করে।
আরে বাহ, সীতা খুব ভালো নাচ করছে তো। সকালবেলায় ওকে খুব রাগাচ্ছিলাম। বাহ বাহ বাহ
বাহ মা, সুপার, এভাবেই করো। আরে ওদিকে কে ওটা? আরে এটা তো বাবা। মা ওদিকে দেখো, বাবা পাঁচিলে বসে দেখছে তোমাকে।
আরে চিনি দেখে ফেললো তো আমাকে। আহ আহ, নিচে পড়ে গেলাম। উফ, কোমরটা মনে হয় ভেঙেই গেল। মা, চিনি দেখে ফেলেছে, ওর মাকেও বলে দিয়েছে। তাড়াতাড়ি মাঠে চলে যাই।
লো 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 লো, কি বলে চিন্নি? বাবা কোথায়? আরে আমি এটা কি করলাম, নাচটা থামিয়ে দিলাম। হ্যাঁ, আরে আমি তো স্টেপ ভুলেই গেলাম। এ বাবা, ছি ছি ছি, ওকে তো আজ আমি দেখেই নেব, আমার হাতে ও শেষ হয়ে যাবে।
<laughs> আরে সীতা, আপনি তো কমেডি ডান্স করছেন। সবাই সীতার জন্য হাততালি দাও।
আরে গীতা, সর্বনাশ হয়ে গেল, আমি আর জিততেই পারবো না।
আরে এ কি, এটা কি হলো? আজ তো মায়ের হাতে বাবা শেষই হয়ে যাবে।
<laughs> সীতা, তুমি নাচ করছো না তোমার স্বামীকে খুঁজছো? <laughs> দেখুন, সবাই ভালো নাচ করেছেন, কিন্তু ফার্স্ট প্রাইজ তো একজনই পাবে, তাই না? তো যে এই ফার্স্ট প্রাইজটা পেয়েছে সে হলো তারা। সবাই তারার জন্য হাততালি দাও।
আরে বাহ, আমার মা জিতে গেছে, আমার মা জিতে গেছে। ওই প্রাইজটা কি অনেক বড়?
জাজ তারাকে প্রাইজ দেয়।
আমি জানতাম আমি জিতবো, আমি অনেক কষ্ট করে প্র্যাকটিস করেছি। Thank you ma'am. আর এখানের সবাইকে thanks জানাই।
গীতা, শেষ সময়ে তোমার দাদা সব নষ্ট করে দিল, আমার খুব কষ্ট হচ্ছে।
ছাড়ো দিদি, যা হয়েছে হয়েছে, আজ অনেক মজা তো হলো বলো।
তাহলে বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Thank you for watching.